উফ, ঘেমে গেছি, রিলস ভিডিও বানাচ্ছিলাম। তো এই যে ড্রেস, ভাবছিলাম বানাবো না, হঠাৎ আমি মোটি মানুষ, আমার কি মনে হলো, ব্যাস চলো।
সাইকেল চালাতে পারো আর সাইকেল রাখতে পারো না গুছিয়ে।
So hello guys, good morning, welcome back to my channel. আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর আমি বেশ ভালো আছি। তো কতগুলো রিলস ভিডিও বানালাম। প্রথমত ভেবেছিলাম ভিডিও আজকেও বানাবো না, আমি তো রেগুলারিটি মেনটেন একদম করি না আজকাল। তারপরে হঠাৎ করে ইনস্টাগ্রামে রিলস ভিডিও দেখতে দেখতে মনে হলো না যাই আমিও বানাই। আর আমাদের ঘরে কি বলবো, কয়েকটা দিন ধরে যেহেতু ছেলের শরীর ভালো না, আর আমার ছেলের বন্ধুরা হচ্ছে আমার ছেলের থেকে ছোট ছোট হয়, সমবয়সী খুব কম, আর ওদের খেলা হচ্ছে ক্লাবে হচ্ছে ক্যারাম, তারপর ফুটবল, ক্রিকেট। এখন যেহেতু ও অসুস্থ, ফুটবল ক্রিকেট সেভাবে খেলতে পারছে না, তাও তো বিকেলবেলা চুরি করে খেলে ফেলে। তো এই তো ঘরের মধ্যে হচ্ছে, ওরাই দেখো সাইকেল রেখেছে, আমি এটাই বকবক করছিলাম, সাইকেল রাখার অবস্থাটা দেখো, মানুষ কোথা দিয়ে যাতায়াত করবে। কোনো রকম আমি তো তাও সাইড করে দিয়েছি, সাইকেলগুলো এইভাবে রেখে দিয়ে চলে গেল। আমি তাই ওদেরকে বলছিলাম একটা কাজ কর, মন্টিকে তোদের বাড়ি নিয়ে যা আর তোদের বাড়ি রেখে দে, সেটাই বেটার হবে প্রত্যেকদিন যাতায়াত করার থেকে। তো চলো জামা কাপড়গুলো মেলে নেই, তারপরে আবার আস্তে আস্তে সংসারের কাজ করি। সংসার মানেই কাজ, কাজের কোনো ছুটি নেই, তুমি যাই করো না কেন তোমাকে কিন্তু কাজ প্রতিদিনই করতে হবে। আর যতক্ষণ আমি জামা কাপড় মেলছি ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখে ইউটিউব থেকে যারা দেখছো লাইক কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বটনটা টিপে ফেলো তাড়াতাড়ি, যাতে করে আমার সমস্ত ভিডিও তোমরা দেখতে পারো। তো তোমরা ঝটাপট একটু কমেন্টসে বলো তো, যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকেও বলছি, আর যে সকল বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছো তাদেরকেও বলছি, কমেন্টসে জানাও গানটার নাম কি, ঠিক আছে? আর আমি ততক্ষণ আবার ভাবি যে নেক্সট কি কাজ করা যায় আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
কি গো, মনে হয় তিন চার ঘন্টা হয়ে গেল ঘুম দিচ্ছে। ওর মা এসে ডাকছে, ওর মাকে পাত্তাও দেয় না।
চা খাওয়ার সময় ডাকতে ডাকতে মাথা খারাপ হয়ে যায়, এতবার ডাকতে হবে না। ও কালকে দোকান থেকে বলেছিল কি মা মুরগির ঠ্যাং আনবে, এই দোকানে মুরগির ঠ্যাং পাওয়া যায় না। তো আমি দোকানে গিয়ে এনেছি বিস্কুটটা সুজি, আমি জানতাম না এত টেস্টি, আমি বুঝতেও পারিনি যে এত সুন্দর হবে বিস্কুটটা।
আর আমার এত গরম লাগছিল না, এক বালতি জল ঢেলে এলাম জানো তো, তারপরে চা বানালাম।
দেখো এই চাটা ঠান্ডা হবে না।
কারেন্ট গেল না?
ফ্যানটা অফ করেছি, তা পড়বে, ফোন পড়বে, ফোন দেখলি ফোনটা ফেলেই দিল।
তা ফোনটা তোমার রাখা ছিল।
এবার চার্জ তো বড় দুষ্টু হয়েছে। এটা নাকি ওদের থাকার জায়গা, পুরো মায়ের মতোই হয়েছে এটা, একটু ডিফারেন্স আছে। কোথায় যাচ্ছিস? ওদেরকে রাস্তায় নিস না। যে কারগুলো কোথায় গিয়ে খেলছে। আহ আ আ আরেকটা কই? হ্যাঁ তা নিয়ে যা, সামাল দিতে পারবি তো?
তো ওদের মা ওদেরকে খুঁজে নেবে, ততক্ষণ আমি ভিডিও বানাই।
কুটু দেখেছো, দেখো
তো এখন বলি গুড আফটারনুন। এখন আমি বানাবো ভিডিও।
তো এই যে ড্রেস ভাবছিলাম বানাবো না, হঠাৎ আমি মুডি মানুষ, আমার কি মনে হলো ব্যাস চলো একটা রিলস বানিয়ে নাও।
দেখো একটু দরজা খোলা পেয়েছি কোথায়।
দেখো গাছগুলো, বাড়িঘর যেমনই হোক কয়েকটা গাছপালা যদি সবুজ থাকে দেখতে অনেক সুন্দর লাগে। চলো, ছেলে সারাদিন ঘুরে ঘুরে এলো ভালো, সারাদিন না দু ঘন্টার মতো বাইরে ক্লাবে গিয়ে খেলাধুলা করে এলো, ক্যারাম ভালো। এখন বাড়ি এসে শুয়ে পড়েছে, চান করবো না, দেড়টা বাজে, ওকে তেলিয়ে তেলিয়ে চান করাই, আর গরম গরম ভাত তরকারি আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে। দুটো ওভেনে দুটো বসিয়ে দেবো। তো চলো।
তো চলো রিলস ফিলস বানিয়ে খেয়ে একটুখানি শুয়েছিলাম। প্রত্যেক দিনই একটু শুই, ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি। আর এই যে চা করে নিলাম, ছেলেও একটু বেরিয়েছিল, ও প্রত্যেক দিনই বিকেলে ক্লাবে গিয়ে ক্যারাম খেলে, যতই অসুস্থ হোক। তো ও কিছু খেতে ওর ভালো লাগে না বলে চিড়ে ভাজা এনেছিলাম ওর জন্য এক প্যাকেট। আর এই তো চা, ওকে ওকে ওই যে সেই সকালের মতো এক ঘন্টা ধরে।